খুবই খারাপ অবস্থা থেকে উদ্ধার করলাম এক পিস ব্লু ফিশারের টেম সাইজ বাচ্চা। পাখির নেস্ট বক্সে আবারও ইঁদুরের আগমন। বাগান থেকে সংগ্রহ করলাম পাখিদের জন্য উপকারী শাকসবজি। আমাদের এভিয়ারির পাশের ছোট্ট জায়গা, একদমই ছোট্ট জায়গাটা দেখেন, জায়গাটা খুব বড় না। তো এইটুক জায়গা থেকে আমরা পাখিদের জন্য যে পরিমাণ সবজি আমরা পাইছি যেটা বলার মতো না। তারপরেও বেশ কিছুদিন আমরা হচ্ছে আমাদের যে পাশে হচ্ছে একটা বাগানে সরিষা লাগাইছিলাম, তো ওখান থেকে আমরা পাখিদেরকে বেশ কিছুদিন খাওয়ালাম। তো এখানে আবারও হচ্ছে আমাদের শাকগুলো রেডি হয়ে গেছে। আর এখান থেকে আজকে কি কি কালেক্ট করব পাখিদের জন্য এবং কিভাবে পাখিদের পরিবেশন করব এবং এটা কত বেনিফিট পাখির, যে বিষয়টা আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওর সাথেই থাকুন, আশা করি ভালো লাগবে। আমাদের পাখিগুলো কি পরিমাণে বাচ্চা দিবে, বাচ্চাগুলো কেমন হেলদি হবে এবং আমাদের পাখি কতটা সুস্থ থাকবে তার উপরে নির্ভর করে সরাসরি এই খাবারগুলো এবং সঠিক পরিবেশ। তো যাই হোক, পরিবেশটা তো আমরা মেনটেন করার চেষ্টাই করি এবং সেই সাথে খাবারটা রেগুলার মেনটেন করতে হয়। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমাদের ছোট্ট বাগানটাতে আমরা হচ্ছে পাখিদের জন্য বেশ কিছু শাকের চাষ করেছি, কিছু সবজি চাষ করেছি। তো সেখান থেকে সরাসরি আমরা কি কি কালেক্ট করব আজকে আপনাদেরকে দেখাই। দেখুন ধনিয়ার পাতাগুলো আছে এখানে, তারপরে পালং শাক আছে, লাল শাক আছে এবং সেই সাথে হচ্ছে আরও বেশ কিছু সবজি আছে এখানে। এখান থেকে সরাসরি আমাদের পাখিদের জন্য আমরা সবজি কালেক্ট করব। এই সবজিগুলোর যে বেনিফিটগুলো আছে সেটা আপনারা বাজারে থেকে কিনে সবজি যে খাওয়ান সেই সবজির সাথে এটা কখনোই মিলবে না। পাখির সিড মিক্সের দাম দিন দিন বেড়েই চলেছে আর বাড়তেই থাকবে, এটা আর কমা নিয়ে হচ্ছে কোনো কথা বলে লাভ নাই। আমরা যতই কিছু বলি, যত যাই বলি, আমরা এই সিড মিক্সের দামটা কিন্তু আর নিয়ন্ত্রণে আনতে পারবো না। তো যাই হোক, যেহেতু নিয়ন্ত্রণে আনতে পারবো না, তো আমরা এটা নিয়ে আসলে মাথা না ঘামিয়ে আমরা চেষ্টা করি সবসময় অল্টারনেটিভ কোনো কিছু দিয়ে পাখির পালনের খরচটা কমায় আনার এবং পাখির হেলথ যাতে ভালো থাকে সেই বিষয়ে গুরুত্ব দেওয়ার। দেখতে পাচ্ছেন এখানে আমরা বেশ কিছু টমেটো চাষ করেছি। এখানে কিন্তু ছোট্ট একটা গাছ থেকে বেশ কয়েকটা টমেটো কালেক্ট করা গেল এবং অনেকগুলো টমেটো এখান থেকে আরও পরবর্তীতে ধীরে ধীরে দিনে দিনে কালেক্ট করা যাবে। এগুলোকে আমাদের আলাদা করে সংরক্ষণ করার প্রয়োজন নাই, কারণ আমরা গাছ থেকে সরাসরি তুলে আমরা পাখিদেরকে দিতে পারবো। যদি পাখি পালন করতে চান এবং আশেপাশে যদি ছোট্ট কোনো জায়গা থাকে, সেই জায়গাটার প্রপার ইউজ করার মাধ্যমে কিন্তু আপনাদের পাখি পালনের খরচ আপনারা কমাইতে পারবেন এবং হচ্ছে আপনাদের পাখিদের উৎপাদন বাড়াইতে পারবেন এবং হচ্ছে পাখিদের যে রোগ প্রতিরোধ ক্ষমতা এইটা বাড়িয়ে পাখিদেরকে আরও বেশি ভালো রাখতে পারবেন। তো আমরা বাগান থেকে যেটা কালেক্ট করেছি, পালং শাক, লাল শাক এবং মিক্সড কিছু শাকসবজি ছিল এবং টমেটো, আর গাজরটা আমাদের আগে থেকেই ছিল। তো গাজরের বোটাগুলো কেটে আমরা গাজরের চারা রোপণ করেছি, দেখতে পাচ্ছেন কেটে নিয়েছি। তো যাই হোক, এই অবস্থায় আছে। আর ছোট ছোট করে কেটে দিতে হয় শাকগুলো যাতে পাখি নেস্টিং হিসেবে ব্যবহার না করে, প্রত্যেকটা ভিডিওতেই বলি। তবে আজকে সবজিগুলো একটু ছোট ছোট করে কেটে দিব, যাতে হচ্ছে যেহেতু টমেটো খাওয়ার ব্যাপারে পাখি অভ্যস্ত না, পাখি নতুন চিনতেছে, আমি জানি পাখি খাবে, কোনো প্রবলেম করবে না। এবং সবুজ কালারের টমেটোটা হচ্ছে দেওয়ার চেষ্টা করেছি যাতে আমাদের পাখিগুলো আগ্রহের সহকারে খায়, কারণ লাভবার্ড পাখি সবুজ সবজি, সবুজ শাকের উপরে বেশি আকর্ষণ ফিল করে।
তো এই ব্যাপারগুলো অবশ্যই আপনাদের বুঝতে হবে। ছোট ছোট করে কেটে নিয়েছি, আর না কেটে নিলেও চলতো, বাট যেহেতু অল্প আমরা হচ্ছে কেটে সবগুলো কলোনিতে অল্প অল্প করে দিয়ে দেবো, যাতে ভালোভাবে দিতে পারে, এর জন্য ছোট ছোট করে কেটে নিতে হয়েছে। তো আর দেরি করবো না, চলুন সরাসরি আমরা পাখিদেরকে দেবো। আর এই সবজিগুলো পাখিদেরকে পরিবেশন করার ক্ষেত্রে কিন্তু কোনো কিছু করতে হবে না, কোনোভাবে ক্লিন করার প্রয়োজন নাই, কারণ আমি জানি সবজিগুলো একদম নিট অ্যান্ড ক্লিন আছে এবং এখানে কোনো কীটনাশকের ব্যবহার নাই। বাট আমরা যখন বাজার থেকে কিনে আনি তখন অনেক টেনশন করতে হয়, সেগুলোকে অনেকভাবে জীবাণুমুক্ত করতে হয়, আবার চিন্তা করতে হয় কোনো কীটনাশক দেওয়া আছে কিনা, এই সমস্ত বিষয় ভাবতে হয়। তো আমাদের বাগান থেকে সবজি কালেক্ট করার ক্ষেত্রে কিন্তু এই ঝামেলাটা নাই, আর খুব সহজে কালেক্ট করা যায়। তো দেখতে পাচ্ছেন এই সবজিগুলো আমরা হচ্ছে দিয়ে দিচ্ছি। আর টমেটো আর গাজরটা এখানে আমরা যে সফট ফুডের হচ্ছে বাটি আছে ওই বাটির মধ্যেই দিয়ে দিলাম। আর বেশ কিছু ছোলা ছিল এখানে, ছোলাগুলো খায় নাই, তো ছোলা কম খায়, তারপর আমরা পাখিদেরকে দেওয়ার চেষ্টা করি, কারণ রেগুলার দিতে দিতেই একটা টাইমে পাখি খাওয়ার অভ্যাসে পরিণত হবে ইনশাল্লাহ। সো পাখির পরিমাণ অনুযায়ী সবসময় শাকসবজি কম বেশি দিতে হয়, আর ততটুকুই শাকসবজি আমরা দেই যেই শাকসবজিটা হচ্ছে পাখি 4 থেকে 5 ঘন্টার মধ্যে সম্পূর্ণভাবে খেয়ে শেষ করে দিতে পারবে। আমরা কখনোই অতিরিক্ত দেওয়ার চেষ্টা করি না, আমরা চেষ্টা করি বারবার দেওয়ার, কিন্তু অতিরিক্ত দেওয়ার চেষ্টা করি না। সো ইয়েলো ফিশারের কলোনি থেকে বের হয়ে এখন আমরা আছি হচ্ছে পার্সোনাটা লাভবার্ডের কলোনি। আর এই কলোনিতে কে যে একজোড়া পাখি আছে যেটার ইঁদুর ঝামেলা করতেছিল এবং এই পাখিটার এগ বাইন্ডিং হয়েছিল। দেখেন পাখিটা কিন্তু এখন মোটামুটি বেশ সুস্থ আছে, বাট এর ডিম পাড়া যেহেতু শেষ হয় নাই, তো আবারও একে একটু নজরদারিতে রাখতে হবে। বাট বর্তমানে পাখিটার অবস্থা অনেক ভালো আছে, সুস্থ আছে আলহামদুলিল্লাহ। তবে বক্সের ভিতরে কিন্তু ইঁদুর আবারও পুনরায় আসবে এটা আমি জানি, সেই জন্য বক্সটাকে সেই একইভাবে ওইখানে আমরা লাগায় রাখছি, যেহেতু আমরা সবগুলো ইঁদুর ধরতে ব্যর্থ হয়েছিলাম। তো চলুন একটু বক্সের ভিতরেও কিছু কি দেয়া যাক, এখানে কি অবস্থা, ইঁদুর আছে কি না। তো বক্সের ট্রেটা আস্তে আস্তে তোলার চেষ্টা করতেছি, কারণ দেখেন ইঁদুর কিন্তু এখানে আছে। আর আমি যেটা গেস করেছিলাম সেটাই হয়েছে, সেটা হচ্ছে ইঁদুর পুনরায় এখানে আসছে। তবে এখন আমি ইঁদুরটাকে এখান থেকে ধরার জন্য হচ্ছে পুরোপুরি প্রিপেয়ার না, এখন আমি সবজি দিচ্ছি, তো সবজি দিয়ে দিব। আর পুরোপুরি প্রিপারেশনের সাথে আমি হচ্ছে ইঁদুর ধরার জন্য এই বক্সটা বাইরে নিয়ে যাব, যাতে ইঁদুরটাকে আমরা সম্পূর্ণ এখান থেকে নির্মূল করতে পারি। আর ইঁদুর আরও কত কত প্রবলেমের সৃষ্টি করে সেটা যদি আমাদের সামনে আসে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তবে আমি জানি এই ছোটো ইঁদুরগুলো কী কী প্রবলেমের সৃষ্টি করে, তবে সেটা নিয়ে আলাদা করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এই ইঁদুরগুলো নিয়ন্ত্রণ করার যত টেকনিক আমি ইউজ করব আপনাদেরকে অবশ্যই জানাবো, এবং আপনারাও চাইলে দয়া করে কমেন্ট করবেন যে ইঁদুর নিয়ন্ত্রণ করার জন্য আমরা আরও কী কী টেকনিক ইউজ করতে পারি, সেটা আমরা অ্যাপ্লাই করে দেখব এবং আপনাদের সাথে শেয়ার করব। আর অবশ্যই অনেক অনেক কৃতজ্ঞতা থাকবে তাদের উপরে যারা এই সুন্দর আইডিয়াগুলো আমাদের কমেন্ট বক্সে দিবেন। তো যাই হোক, আমাদের পাখিদেরকে সবজি দেওয়া এই পার্সোনাটার কলোনিতে মোটামুটি শেষ। তবে আমাদের জাবা পাখিগুলোকেও কিন্তু আমরা সবজি না দিলেও শাক একটুখানি হচ্ছে আমাদের কলোনির মেঝেতে আমরা দিয়ে রাখি। এই শাকগুলো পাখি কিন্তু খায়, নরম শাকগুলো কিন্তু জাবা পাখি খুব সুন্দর খায়।
তো যাই হোক, তারপরে আমরা যাব হচ্ছে আমাদের হচ্ছে ব্লু ফিশারের কলোনিতে। একটা একটা করে কলোনি, এই কলোনিটা আমাদের আগে করা, একটা একটা করে আমাদের একটার পর একটা কলোনিতে ঢুকতে হয়। তো দেখতে পাচ্ছেন ব্লু ফিশার লাভবার্ডগুলো উপরের দিকে চলে গেছে। এইখানে কিন্তু একদম ব্লু সিরিজের বার্ডগুলোকে হচ্ছে একসাথে করে ছাড়া। তো এখানে আমরা সবজি দিয়ে দিব। দেখতে পাচ্ছেন নিচের ঝুড়িতে আমরা গতকালকে সবজি দিয়েছিলাম, তো পাখি মোটামুটি শেষ করে দিয়েছে। তো পাখির পরিমাণ অনুযায়ী কিন্তু কম বেশি দিতে হবে। এই ব্লু ফিশারের কলোনিতে পাখি একটু কম আছে, তো যার ফলে কিন্তু আমাদের হচ্ছে সবজির পরিমাণটা একটু কমিয়ে দিতে হবে। এই ব্যাপারটা অবশ্যই আইডিয়ায় রাখতে হবে। তাছাড়া অযথা খাবার নষ্ট করে লাভ নাই, আর হচ্ছে নোংরা খাবার পাখি খাইলে এটাও একটা প্রবলেম। তবে ব্লু ফিশারের কলোনিতে ঢোকার পর দেখলাম একটা নতুন সিচুয়েশন, সেটা হচ্ছে একটা বাচ্চা হাড়ির মুখ থেকে মাথা বের করে বসে আছে। এটা কিন্তু নর্মালভাবে নিলে হবে না, ছোট বাচ্চা কখনোই এভাবে থাকবে না, অবশ্যই ওর খাবারের কমতি আছে। এই কারণেই দেখা যাবে যে বাচ্চাগুলো হাঁড়ি থেকে মুখ বের করে থাকবে এবং অনেক সময় বাচ্চা হাঁড়ি থেকে লাফ দিবে। কলোনিতে যদি কোনো বাচ্চা হাঁড়ি থেকে লাফ দেয় বা নিচে পড়ে যায়, তাহলে বুঝতে হবে তার প্যারেন্টস ঠিকভাবে তাকে খাওয়াচ্ছে না। বাচ্চাটাকে অনেকক্ষণ যাবৎ তার প্যারেন্টস খাওয়ায় নাই, একদমই দুর্বল হয়ে গেছে। তো এটাকে আপাতত আমরা বের করে রাখতেছি, এটাকে হ্যান্ডফিড করাইতে হবে। তো বাচ্চাটার কিন্তু খাওয়ার আগ্রহ আছে, বাট অনেক দুর্বল, অনেক উইক। তবে এই বাচ্চাটাকে হ্যান্ডফিড করানোর ক্ষেত্রে কিন্তু সরাসরি আমরা হ্যান্ডফিড করাতে পারবো না, এখানে কিন্তু অনেক একটা লম্বা প্রসেস আছে, সেটা নিয়ে আমরা পরবর্তীতে বলতেছি। তো আমরা আছি এখন আমাদের নন ফিশার লাভবার্ডের কলোনিতে। এই কলোনিতেও দেখতে পাচ্ছেন পাখিগুলো আলহামদুলিল্লাহ বেশ ভালোভাবে আছে, ওরাওরি করতেছে। তবে এরা একটু সবজি কম পছন্দ করে, যার ফলে সবজি অবশ্যই এদেরকে একটু কম দিতে হবে। পাখির হচ্ছে বিহাব অনুযায়ী, পাখির হ্যাবিট অনুযায়ী কিন্তু আমাদের কাজ করতে হয়। তো এরা কিন্তু একটু সবজি কম খায়, কেন জানি না, বাট হচ্ছে যদি চেষ্টা করা যায় আস্তে আস্তে বিভিন্ন টেকনিকে এদের সবজি খাওয়ানোর পরিমাণটা বাড়িয়ে দেওয়া যাবে, সেটা সম্পূর্ণ আলাদা একটা বিষয়। আর এটা হচ্ছে আমাদের অফলাইন ফিশার, অ্যালবিনো, লুটিনো এবং অনেকগুলো পাখির কম্বাইন্ড করে এবং মিউটেশন আপডেট করার জন্য হচ্ছে আমরা পাখিগুলোকে কম্বিনেশন করে হচ্ছে এখানে ছেড়েছি, আগে থেকে পেয়ার করে নিয়েছি। এই কলোনিটা একদম পুরোপুরি প্ল্যান করে সুন্দর করে সাজানো। যাই হোক, পাখিগুলোর পেয়ারগুলো, অনেকগুলো বাচ্চা আছে, এখানে সবজি বেশি দিতে হবে। আর যেহেতু ফিশার বার্ড, সবজি খাওয়ার ব্যাপারে কোনো রকম ঝামেলা করবে না। তো সবজিগুলো দিয়ে দিলাম। তো এখন আমরা যাব বাইরের দিকে আর দেখব যে ওই বাচ্চাটার এখন কি করা যায়।
মূলত কেমিক্যাল মুক্ত খাবার সব প্রাণীর জন্যই অত্যন্ত জরুরি বিষয়। আর আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে যে আমরা একটা বাচ্চা এখানে পাইছি, যে বাচ্চাটা হচ্ছে ছোট, এই বাচ্চাটাকে ওর প্যারেন্টস খাওয়ায় নাই, তো খুবই দুর্বল। এই ধরনের দুর্বল বাচ্চাগুলোকে অবশ্যই হ্যান্ড ফিডে নিতে হবে। আর কিভাবে এটাকে হ্যান্ড ফিড করাবো এবং প্রথম পর্যায়ে এই ধরনের দুর্বল বাচ্চাকে হ্যান্ড ফিড করানোর ক্ষেত্রে যে সেফটিগুলো মেনটেন করতে হবে সেটা আমরা হচ্ছে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানাবো। আর এটাকে অবশ্যই এখন খাওয়াতে হবে। আর সব মিলিয়ে পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আর আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।